This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
SSC নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় 26,000 চাকরি বাতিলের নির্দেশ দিচ্ছে কলকাতা হাইকোর্ট। 2016 সালের নিয়োগ প্রক্রিয়া অবৈধ ছিল এমনই রায় আদালতের। ভোটের পরে নতুন করে নিয়োগ করতে পারবে SSC. বেতনের টাকা ফেরত দিতেও নির্দেশ দেয় আদালত। আর হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করার কথা জানান মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্টে যাওয়ার কথা জানিয়েছে রাজ্য সরকার। দেশের শীর্ষ আদালতে যাওয়ার তোড়জোড় রাজ্য সরকারের। আমরা এ নিয়ে বিস্তারিত জানবো, আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি চলে যাবো অর্ণবাংশুর কাছে। অর্ণবাংশু, এবার দেশের শীর্ষ আদালতে মুভ করতে চায় রাজ্য সরকার এবং শুধু নয়, গতকালই মুখ্যমন্ত্রী এবং SSC র তরফ থেকে জানানো হয়েছে যে হাইকোর্টে যে গতকালের ডিভিশন বেঞ্চের রায়, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে তারা সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টে তারা দ্বারস্থ হতে চলেছে।
দেখো, অবশ্যই গতকালকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশের পরেই কিন্তু ইঙ্গিতটা পাওয়া গিয়েছিল যে SSC তারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হবে। কারণ এই সুপ্রিম কোর্টে যাওয়ার ক্ষেত্রে একটা ফর্মালি কিছু প্রেয়ার থাকে, যেটা আইনি ভাষায় বলা হয় যে যখন মামলা রায়দান হয় তখন SSC তরফ থেকে বলা হয় যে আমাদের মামলাটি নির্দেশের উপরে স্টে দেওয়া হোক, সেই স্টেটা কিন্তু খারিজ করে দেওয়া হয়। এটা লিগ্যাল একটা প্রসেস, তারপরে কিন্তু সুপ্রিম কোর্টে মুভ করা যায় এমনটা নিয়ম বলছে। সুতরাং তারপরেই SSC তারা বলেন যে প্রেস কনফারেন্স করে তারা সুপ্রিম কোর্ট যাচ্ছেন। যা সূত্রের খবর, আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বা বেঞ্চে তারা কিন্তু দৃষ্টি আকর্ষণ করতে পারেন যে তারা বলতে চাইছেন যে এই নির্দেশের উপর প্রথমে স্টে দেওয়া হোক, কারণ ইতিমধ্যে চাকরি হারালে কিন্তু রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলির অবস্থা খুব খারাপ হবে এবং তার থেকে বড় কথা আসন্ন লোকসভা নির্বাচনে অনেকে কিন্তু ভোটে ডিউটি যেতে যাবেন, অনেক সমস্যায় পড়তে হবে, সেই সব কথাগুলি তারা তুলতে পারেন। তার থেকে বড় কথা প্রতিষ্ঠানগুলিতে যেখানে তারা পড়াচ্ছেন সেখানে তারা কি হবে, এই প্রশ্নগুলো তারা সামনে তুলে ধরবেন এমনটা সম্ভাবনা রয়েছে। যা এও জানতে পারলাম যে SSC মুভ করলেও যারা চাকরি প্রার্থী, যারা মামলাটা লড়েছেন চাকরি পাওয়ার জন্য, তারা কিন্তু ইতিমধ্যে ক্যাভিয়েট ফাইল করেছেন।
অর্ণবাংশু, তুমি আমাদের সঙ্গে থাকো। ঠিক যে জায়গাটা বললে যে SSC কলকাতা হাইকোর্টের যে রায় ছিল সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করবেন তারা, এটা গতকালই জানিয়ে দেওয়া SSC র তরফ থেকে। SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কি বলেছিলেন তিনি গতকাল, শোনাবো আপনাদের।
বোমা ফাটাবেন।
যেটা দিয়েছে সেটা হচ্ছে যে সম্পূর্ণ নিয়োগ বাতিল, অর্থাৎ যারা আমাদের সুপারিশ পেয়েছিলেন, নিয়োগ পেয়েছিলেন, তাদের অনেকেই তো চাকরি করছিলেন, হয়তো কেউ কেউ জয়েন করতে পারেননি, প্রত্যেকটি নিয়োগই মহামান্য আদালত বাতিল করেছেন। তা আমার আজকে প্রেস কনফারেন্স ডাকবার উদ্দেশ্য এটাই যে আমরা অবশ্যই এই রায়ে খুশি নই এই মুহূর্তে, যে আমরা নিশ্চয়ই সুপ্রিম কোর্টে অ্যাপিল করব, মহামান্য শীর্ষ আদালতের কাছে আমরা অ্যাপিল করব। প্রায় 24,000 এবং তার থেকে 5,000 বাদ দিলে যে বাকি 19,000, তাদের ব্যাপারে যে কি অভিযোগ আছে, কি সুনির্দিষ্ট অভিযোগ আছে, এটা রায়টা পুরোটা না পড়লে আমি বুঝতে পারবো না। কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে খুবই কঠোর একটি রায়, যে যেহেতু 5,000 জনের ব্যাপারে অভিযোগ আপাত দৃষ্টিতে যা জানতে পেরেছি সিবিআইয়ের রিপোর্ট থেকে এখনও, আর তার ভিত্তিতে যেহেতু 24,000 জনের পুরোপুরি নিয়োগ বাতিল হয়ে গেল, এর জন্য আমার মনে হয় যে আমাদের শীর্ষ আদালতের দ্বারস্থ হতেই হবে।
আপনারা শুনলেন গতকালই SSC র তরফ থেকে জানিয়ে দেওয়া হয় শীর্ষ আদালতে তারা দ্বারস্থ হবেন। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলেন যে এই রায়কে চ্যালেঞ্জ করে তারা যাবেন সুপ্রিম কোর্টে। কি বলেছেন মুখ্যমন্ত্রী কালকে শোনাবো আপনাদের।
বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো 26,000 টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। একজনকে দেখলেন না বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা। সুপ্রিম কোর্ট এটাকে স্টে একদম স্যাটাসাইড করে দিয়েছিল, দিয়ে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক। আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। সবাই, আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি। তার কারণ 26,000 ছেলে মেয়ে মানে প্রায় 1.5 লক্ষ 2 লক্ষ পরিবার। বলছে কি না, 8 বছর তারা চাকরি করেছে, 4 সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible?
আপনাদের শোনালাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং SSC র তরফ থেকে কি বলা হয়েছে। গতকালই এই রায়ের পর বলে দেওয়া হয় যে তারা সুপ্রিম কোর্টে এই রায়কে চ্যালেঞ্জ করবেন। আমাদের প্রতিনিধি অর্ণবাংশু সরাসরি রয়েছে আমাদের সঙ্গে, আরো একবার চলে আসবো। অর্ণবাংশু, একটু আগে যখন তোমার সঙ্গে কথা হচ্ছিল ঠিক এই কথাটাই উঠেছিল যে SSC তরফ থেকে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বলা হয় যে হাইকোর্টের এই যে ডিভিশন বেঞ্চের রায়, সেই রায়কে চ্যালেঞ্জ করে তারা সুপ্রিম কোর্টের বা সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হবে। আন্দোলনকারীরা তাদের তরফ থেকে কি বলা হচ্ছে?
দেখো, তারা কিন্তু ইতিমধ্যে ক্যাভিয়েট ফাইল করেছে সুপ্রিম কোর্টে। সেই ক্যাভিয়েটটা তারা গতকালকে দাখিল করেছে, অর্থাৎ তাদের অনুপস্থিতিতে যাতে মামলার শুনানি না হয় সেই কারণে এই ক্যাভিয়েট দাখিল করা হয়েছে। যদি মামলার নির্দেশনামা দেখা তাহলে কিন্তু অবশ্যই নির্দেশনামা শুধু SSC নয়, রাজ্য সরকারের ভূমিকা নিয়েও কিন্তু একাধিক বক্তব্য রেখেছে ডিভিশন বেঞ্চ। ইভেন একজন মুখ্য সচিবের কি ভূমিকা হওয়া প্রয়োজন আইনের পদে থেকে তিনি, সেই ভূমিকাও কিন্তু প্রশ্ন তোলা হয়। অর্থাৎ এই মামলায় যারা সরকারি আধিকারিক গ্রেপ্তার হয়েছেন তাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে উঠতে পারেনি রাজ্য সরকার। অর্থাৎ সিবিআই তাদের এগেনস্টে চার্জ ফ্রেম করবে কিনা সেই বিষয় আজও রাজ্য সরকার তারা জানাতে পারেনি, সেটাও কিন্তু এই পংক্তিতে তুলে ধরা হয়েছে। সেখানে একাধিক ভূমিকা রয়েছে, বক্তব্য রয়েছে। সুতরাং সব বিষয় নিয়ে আজকে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছে। প্রথম দফায় দ্বারস্থ হবে SSC, একই সঙ্গে হচ্ছে যারা চাকরি প্রাপক, যারা চাকরি হারিয়েছেন, তারপরে স্টেট গভর্নমেন্ট কিন্তু আলাদাভাবে কিন্তু মুভ করতে পারে সুপ্রিম কোর্টে, এই সম্ভাবনাও কিন্তু রয়েছে।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.